ভুলে যাচ্ছি, ওর নাম কি?
শাহরুখ। ওর নাম শাহরুখ দিয়া।
শাহরুখ।
ওর নাম কি? ওর নাম করলে হয়, ভিডিও করছি।
আর নাম না জানলে কি করে হবে? ধর ধর না ওদিকে।
কি করবো? নে নে। মফিজ খুব খেটে খেলছে দেখতে পাচ্ছি আমরা।
রাখি কি করছে?
আকির চুপচাপ দাঁড়িয়ে আছে, আকির কোনো কাজের না। আর এই মোড়ের কাছ থেকে মফিজ কোনো মতে পালাতে পারছে না।
আরে পড়া কাটে রে, তখন মাছ ধরেছে আমার, বুঝলি?
আর এই মন্টু কাপ ধরেছে।
এ শাহরুখ, এ আর এখানে খেলা কবে থেকে?
কালতে।
কাল থেকে।
এই মইনুদ্দিন সেই অচল মালটাকে ধরে রেখে দিয়েছে, যে চলে না, কোনো কাজের না, তাকে ধরে রেখে দেয়। আর মফিজ গজি দেওয়ার জন্য খুব লাফাচ্ছে, কিন্তু মোড়ের কাছ থেকে পালাতে পারছে না।
না, আমি বুঝতে মানুষ না।
আর কালু কি করছে দেখো, কালুর দিকে ফিরাও, চুপচাপ দাঁড়িয়ে আছে।
আর আটটা গজি হয়ে গেল এই মুহূর্তে, পরপর দুটো গজি দিয়ে দিল।
আবার দিয়ে দিল।
শাহরুখ লবণ নিয়েছে, আবার চেক দিতে হলো এই মুহূর্তে।
যা, আমার ফের ধরুক যা, ঠিক আছে, ফের দেবো তো।
সব চলে যাচ্ছে প্লেয়াররা একজন একজনের কাছে, সব ঘর নিতে হবে, নিয়ে তারপর গজি দিতে হবে, goji khela।
সে গাদা গাদা মানি দিবি চষছে।
বলে কাটাই, আরে বলে কাট,
এদিকে আবার দু ঘর করে নিয়েছে, দু ঘর খেলছে।
বলে কাটে, বলে কাট না, বলে কাটে।
আফজল আলম কিছু বলো, কোথায় খেলা হচ্ছে? কিছু বলবে না? এই
হে হুমড়ি বাইককে ফেলবে, ওর নাম আকির তো।
এই এই জোকার স্যার, দেখা যাক এই মুহূর্তে আবার গজি দিতে পারে কিনা। সব পেকে গিয়েছে, দেখ ধাম মারছে, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এবার মফিজ খেলবে তো, কালা কালা ধাম্মা। আকি এই মোড়ে কোনোদিন আকির ধরতে পারবি নি।
সুন্দর একটা গজি হবে।
তোর
এই মুহূর্তে মার দিয়েছে।
এ না
এ এ মার, এ মার হচ্ছে, এ মার হচ্ছে, মার হচ্ছে তো, ঠিক আছে, এ মার হয়ে গেছে।
এ লে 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 এ কা লেজ মেরেছে আর
আর তাই এই মুহূর্তে মার হয়ে গেল। আর
মফিজ হুড়ুচ্ছে মোড়ে, এই মোড়ের কাছ থেকে মফিজ হুড়ুচ্ছে। এ ওই ওনাকে একটু দেখিয়ে দাও।
করেছি না না থাক,
এ রিভিউ দেখা, রিভিউ দেখা।
ওরা দেখবো, ওদের ফোনে দেখবে, আমার ফোনে দেখতে পারবি, রিপোর্ট দিতে পারবো।
এই মরা লোকে ধরবে নাকি? এই মরা লোকে ধরো।
এই কালো কালো হারা দিচ্ছে।
ধর ওই আগরে মরা লোকে ছেড়ে দে।
এই যে ভালো করে তা ধর আকির,
বলে ছেড়ে দে একবার। হ্যাঁ বলে কি করে দেখি।
দে কাটতে দে, কাটতে দে। ফার্স্ট পয়লা কাটা হয়ে গেছে, দেখা যাক।
এ তুই আর কারোর পয়লা কাটতে দিবি না,
ফার্স্ট পয়লা কেটেছে, ওই জন্যে যে ঢুকেছিল ঘরের মধ্যে ও কেটে নিয়েছে বলে ওই জন্য যে যাবে তার মার দিয়ে দেবে। এই ফার্স্ট পয়লা এসছে।
এ বাবা,
এই
এ আগের এ বাবা বাবু যাও, সাথে সাথে যা, ও সাথে সাথে যাবি।
আর ওদিকে একটা প্লেয়ার মার খেয়েছে এই মুহূর্তে।
দুটো মার হয়ে গেছে। নে এবার তোর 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 খেলাবে। এ দুটো মার হলো তো।
তো খেলছিস কেন?
এ তা কটা করে মার?
ক মারে হচ্ছে? আচ্ছা,
কতক্ষণ লাইভ করছে, কতক্ষণ লাইভ করছে?
যতক্ষণ আমি করতে পারি, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 5 মিনিট, 5 মিনিট আমি করি।
Long channel, long channel.
হ্যাঁ,
একটা শর্ট ভিডিও শর্টে উঠে গেছে।
ওদের ইনকাম নেই, বেকার, ওদের
হুম,
এই এরা অনেকজন কেউ লবণ নাই নিশাত খেলে।
কিছু হয় না।
কতটা হয়েছে সাবস্ক্রাইবার?
আর পয়লা আসছে, দেখতে পাচ্ছেন পয়লা।
কতটা হয়েছে? হ্যাঁ, কতটা হয়েছে সাবস্ক্রাইবার?
হ্যাঁ 3.5।
পাল্লা চুদা তুই আর ও মিলে পুরো পয়লাটা এঁটকে দিবি না?
3.5 হাজার। কিছু ঢুকছে এখন? হ্যাঁ, কি ঢুকছে?
কি ঢুকবে? যা ঢোকা চাষ তাই ঢুকছে। এই হ্যাঁ কি হচ্ছে দেখ, খালি গাল দিচ্ছে এই চ্যানেল তো মনে
হুম,
খালি গাল দিয়ে যাচ্ছে এরা।
হ্যাঁ এরা পুরো ফেসে গেছে, কি আশ্চর্য।
এ ও বাগান তুই পার চলাই,
সেই তো একই হলো পাগলা।
আগে হোক না, তুই এবারে মরে ওপরে যা। এই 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 মনোদিন, এই মনোদিন এ পারা, এ মনে তুই হয়ে যাক। দেখতে পাচ্ছেন goji khela। এদিকে একটা ফার্স্ট পয়লা চলে এসছে, আর এদিকে সব
হ্যাঁ ফোন করছে
এসে দেখা যাক ধাপ করে আসা যায় কি না, ওরা গজি দিতে পারবে। এ মনে তুই গালা থাক না, মনে লবণ নেই না নাকি? হ্যাঁ আচ্ছা, লবণ হয়নি, এই প্লেয়ারটা মানে পয়লা কেটে এসছে, এই ঘরটা পাওয়া হয়নি, ওই জন্য গজি দিতে পারছে না।
না কাছ থেকে এবার
এই ঘরটা নিলে তারপর গজি দিতে পারবে। মোড়ে মোড়ে গজি যাচ্ছে, দেখতে তো এর মধ্যে গজি হয়ে গেল। এই মোড়ে গজি দিয়েছে সুন্দর একটা, ডাইরেক্ট চলে গেছে। আমি এদিকে লবণ পাইনি। এ বার হয়ে যাচ্ছে, কত চেক দিয়েছে বার হয়নি। এই আগে উঠে গেছে, উঠে গেছে, ওপরে পা পড়েছিল, ওপরে ওপরে দেখ, ওপরে পা পড়েছিল, ওপরে পা পড়েছিল, এই ওপরে পা পড়েছিল, এই ওপরে পা পড়েছিল।
উঠে গেছে,
হ্যাঁ তোর কানায় পা পড়েছিল, দেখেছে তোর ওপরে কানা পা পড়েছে। হ্যাঁ করেছি, হ্যাঁ তো পা উঠেছে। পয়লা আসছে আবার দেখা যাক হচ্ছে। এই
সিম্পল মা।
সুন্দর মার খেয়েছে আবার।
খেয়ে গেছে আমাদের।
মধ্যে পচা হয়ে গজি মানে মেরে দিয়েছে, প্লাস ও লবণ নেয়নি, এই ঘরটাও নেয়নি, ওই জন্য গজিটা হয়নি। সব ঘর নিয়েছে, এই ঘরটা নেয়নি, ডাইরেক্ট গজি ঘরে ঢুকে গিয়েছে।
আগে আটকা। এ ধামা দেখি, এর মধ্যে দুবার নিয়েছে।
এ মফিজ ধরতে পারবি নি রে। এ না না, এ না যায়নি, এ মরে যায়নি।
বাইরে তুই গেলি,
হ্যাঁ বাইরে তুই
আসে মফিজ আসে, এই মনে মফিজ আসছে।
আকিরের কেউ আটকাতে পারবি জীবনে।
চলাই চলাই হয়ে যাচ্ছে তো। আগে রে, আগে সুযোগ নেই তো আকির। এ আকির তুই সুযোগ নে। এ দাঁড়া, তুই আলি কেন? তুই এসেছিস কেন?
এ এ মাল হবে কিন্তু।
বল কাটিস।
এ মফিজ ধাপ মার না মারা।
এ ধামার বলছি দাও। এ মরে যায়।
আরে হ্যাঁ এই তো এবার হবে মনে হয় রে। এ আকিরা, এ আকিরা তুই গজি দিবি তুই।
ওই হয়ে গেছে।
এ মেরেছে মেরেছে, সুন্দর মার হয়েছে।
এই হেভি সুন্দর মার মেরেছে ভাই, তিনটে মার হয়ে গেল মনে হয় নাকি?
একটা। তোরা মার খাবি, মার খাবি, সব পা জোরে আছে, খেলা হচ্ছে। লবণটা নিবি? হ্যাঁ ও নেবো তো, ও দেবলে মারবে, লবণ।
মারবো লবণ ফেল লবণ এটা।
দুপা দিয়েছিল লবণ, বলছি লবণ হয়নি। এই দেখ মার দিয়েছিল। বললাম এবারে
কার ধরে যায়।
সে ভোগাটিয়া
মা ধরে তুই চলে আয় না। যা যা, ও চলে, ও চলে। বাবু তুই আর মোটর কি খেলতে পারি না? ওরে সেই খালি উঠে উঠে খেলবে বা।
ও খেলতে পারবেন দুবার।
আর সে বাবু কোথায় যে পাড়া দিবার না দেয়।
আমি কদিন খুলে এআই ভিডিও করছিল, করতে করতে ভালো খুব বিরক্ত লাগে আমার ভিডিও এডিট করতে।
জানি খুব ঝামেলা না এসব। এডিট করো, ঝাড় ছাড়তে ঝামেলা খুব। তুই ডেলি ডেলি ছাড়তে হবে একটা করে।
ওই 2.2K এরকম ভিউজ আসছিল।
ভুল তাহলে হবে। 365 দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে হবে।
এক বছরের ভেতরে মনিটাইজ করতে হবে, না হলে
তো ওই 365 দিন মানে তো এক বছর।
এক বছর মনিটাইজ হচ্ছে।
হ্যাঁ, ওয়াচ টাইম হয়েছে
আমার 4000 ঘন্টা করে নিস তো আমি।
6 ঘন্টা, 6000 ঘন্টা আসতে হবে।
4000 ঘন্টা তোর কিছু কিছু ইউটিউবে 4000 ঘন্টা, 6000 ঘন্টা কে বলে?
হ্যাঁ, ইউটিউবে কথা বলি। তো ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে এই এক বছরের ভিতরে, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে
সব লেখা আছে নিচে দেখবে। হাইস কার আমার বেশি হয়ে গেছে না পাগলা,
এক বছরের ভিতরে। তাদের টাকা ঢোকার কথা ভেঙেছিল কত কোটি?
ঢুকছে বলছি তো ওই অ্যাড হিসেবে।
হ্যাঁ, কপি করে মাল
পরে পরে
এই টাকা দিচ্ছে তুমি।
ধামার।
চল প্রত্যেকবার উপরে উঠবে চোদাতি।
এই বাবা এ ভাতা প্লেয়ার না এরা। কালকে এখানে চালাবো লাইভ তো বুঝেছি।
এই ক্যামেরা এই ফোনে চলে হয়,
হ্যাঁ তো ফোন চালায় মানে ঢ্যাপটা হবে যতটা চালায়।
ভালো হয় না, না অতটা ছবি ক্লিয়ার হয় না, মেন ছবি ক্লিয়ার করতে হবে।
দামি ফোন লাগবে, অতটা দামি ফোন লাগবে, কত দামি ফোন
আমি আগে এটা DSLR নিয়ে নি।
আমি দেখি না, লক্ষ্য রাখি না।
ও খালি লক্ষ্য করছে, ও লক্ষ্য করছে
বললো যে বিচারের সময় ছিলি না, না
লাগাতে পারে।
যদি আমার ঝাপটা খায় আমার তক্তা দিতে পার না ডাইরেক্ট না।
কে সে নাকি মনে হচ্ছে?
সিরাজ চৌধুরী এসছে, ওই সিরাজের ফেসটা
দেখতে পাচ্ছেন আমার সেই শাহরুখ সেই সুন্দর কবাডি খেলা করে বেস্ট প্লেয়ার ধরিয়া
ওই সিরাজের ওই ফেসটা একটু দেখিয়ে দাও।
এটা এর মধ্যে গজিয়ে দিচ্ছে আবার সেই মপিসাটা গজিয়ে দিয়ে সুন্দর। এই মুহূর্তে লাইভ থেকে বার হয়ে যাচ্ছি। কালকে ক্রিকেট খেলা দেখতে হবে, ক্রিকেট খেলা হবে কোড়ালি শাহপুর থেকে খেলা করার কথা হয়েছিল যে খেলাটা কাল থেকে আরম্ভ হবে।
এটা আমিরও তো
দর্শক।
ক্যান্সার হয়েছে।